পাঁচ বছর আগে ছবিরই কার্যত রিপিট টেলিকাস্ট ছাব্বিশের নির্বাচনের আগে। এবার হুমায়ুন কবির তৃণমূল থেকে সাসপেন্ড হওয়ার পরে নতুন দল তৈরির ঘোষণা ভরতপুরের বিধায়কের। ওয়াকিবহাল মহল স্মরণ করিয়ে দিচ্ছে একুশের প্রাক বিধানসভা নির্বাচনের প্রসঙ্গ। দীর্ঘদিন ধরে দলীয় কর্মসূচিতে অনুপস্থিতি, বেসুরো থাকার পরে দু হাজার কুড়ি ডিসেম্বর মাসে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সভায় বিজেপিতে যোগ দিয়েছিলেন শুভেন্দু অধিকারী। সঙ্গে যোগ দিয়েছিলেন বিধায়ক শীলভদ্র দত্ত, পূর্ব বর্ধমানের সাংসদ সুনীল মণ্ডল সহ অনেকে। অস্বস্তি বেড়েছিল শাসক দলের। ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগেও প্রায় একই ছবি। তৃণমূল থেকে সাসপেন্ড হওয়ার পরে নতুন দল তৈরি করে ফেললেন হুমায়ুন। একইভাবে এবারও অস্বস্তির মুখে তৃণমূল। বিজেপিতে যোগদানের পর থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতায় লাগাতার সুর চড়িয়েছেন শুভেন্দু অধিকারী। চেষ্টা করেছেন এবং করছেন হিন্দু ভোট একত্রিত করার।
হিন্দুরা ঐক্যবদ্ধ হয়েছে, গোটা রাজ্যে চুয়ান্ন পার্সেন্ট হিন্দু ঐক্যবদ্ধ হয়েছে। আমি নন্দীগ্রামে সত্তর পার্সেন্ট হিন্দুকে ঐক্যবদ্ধ করেছি। গোটা রাজ্যে গোটা রাজ্যের মধ্যে কালিয়াগঞ্জের উপনির্বাচনে কালীগঞ্জের উপনির্বাচনে তিয়াত্তর পার্সেন্ট হিন্দু ঐক্যবদ্ধ হয়েছে। গোটা রাজ্যে যদি পঁচাত্তর ভাগ হিন্দু ঐক্যবদ্ধ হয় আর বাড়ি থেকে বেরিয়ে ছুটি না কাটিয়ে ভোটটা দিতে যান সকাল সকাল, তাহলেই পশ্চিমবাংলায় হিন্দুরা এবং হিন্দু ধর্ম রক্ষা হবে।
আর হুমায়ুন টানা সওয়াল করছেন মুসলিম ভোট একত্রিত করার, অভিযোগ করছেন মুসলিমদের বঞ্চনার।
বাংলার রাজনীতিতে মুসলমানদেরকে সবাই ইউজ অ্যান্ড থ্রো করে, তাদেরকে শুধু ব্যবহার করে, ভোট ব্যাংক হিসাবে ব্যবহার করে। আমি গোটা বাংলার মুসলমান ভাইদের কাছে এই মুর্শিদাবাদ, ঐতিহাসিক মুর্শিদাবাদ থেকে আমরা বাংলার রাজনীতির যে মেরুকরণ করব, তাতে আগামী বিধানসভা দু হাজার ছাব্বিশ সালে সেই বিধানসভায় বাংলার মুসলমানরাই বাংলার গদিতে কে মুখ্যমন্ত্রীর তখ্তে বসবে তার নির্ণায়ক শক্তি বাংলার মুসলমানরাই হবে।
হিন্দু ভোট মুসলিম ভোট নিয়ে একদিকে শুভেন্দু হুমায়ুনের মেরুকরণের অঙ্ক, আর উল্টো দিকে ধর্ম ইস্যুতে গোঁড়ামির ঊর্ধ্বে উঠে তৃণমূলের উদার রাজনীতি। এই আবহে প্রশ্ন উঠছে, বিধানসভা নির্বাচনের প্রাক ডিসেম্বর কি তৃণমূলের জন্য বাস্তবিকই অস্বস্তির?
ডিসেম্বর মাস তৃণমূলের কাছে পবিত্রতম মাস, এটা শুদ্ধিকরণের মাস। দেখবেন বস্তা, আলুর বস্তায় যদি একটা আলু পচা থাকে, সেই আলুটা বাকি সব আলুকে পচিয়ে দেয়। তাই পচা আলু তৃণমূল যেগুলো ছুঁড়ে ফেলে দেয়, বাকিরা সেগুলো সযত্নে কুড়িয়ে নিয়ে তাদের বাড়ির তরকারি তৈরি করে। তো স্বাভাবিকভাবেই পচা আলুর তরকারি কি হয় সেটা বিজেপি বুঝছে, পরবর্তীকালে নতুন দল তারাও বুঝবে। বরঞ্চ এটা আমাদের জন্য ভালো, শরীরের বদরক্ত বেরিয়ে গেলে সবসময় শরীরের জন্য সেটা ভালো।
শুভেন্দু অধিকারী দলত্যাগ করে বিজেপিতে যোগদানের পরেও একুশে নির্বাচনে তেমন প্রভাব পড়েনি তৃণমূলের। উল্টে দু হাজার ষোলোর তুলনায় দু হাজার একুশে আসন বেড়েছিল তৃণমূলের। হুমায়ুনের দলত্যাগে কি প্রভাব পড়বে ছাব্বিশের নির্বাচনে, জানতে অপেক্ষা আর মাত্র কয়েকটা মাস। Calcutta news.